ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 11 January 2026 রোজ রোববার রয়েছে সাপ্তাহিক রোববারের রেলবাজারে হাটের রাই সরিষা তেলগুলো কত করে যাচ্ছে চলুন জানাই দেখাই এবং কথা বলি। সরিষা রাই তেল কত করে যাচ্ছে চলুন জানাই দেখাই এবং কথা বলি। এই যে দেখুন বর্তমানে তেলের বাজার কি চলছে, চলুন দেখাই জানাই এবং কথা বলি।
1.5 কেজি আছে।
কাকা আসসালামু আলাইকুম, কত করে বেচলেন তেল?
2800।
2800। কয় মন আনছিলেন?
14 মন।
14 মন। এখন কিনা মাল না গাড়ি তো?
কিনা।
কিনা। লাভ হয়েছে তো?
না, লাভ হবে না।
লাভ হবে না, তাই না? কারণ বেশি কিনা ছিল। এটা 2800 বেচছে, কোয়ালিটিটা মোটামুটি আছে, একেবারে ভালো না একেবারে খারাপও না, মিডিয়াম কোয়ালিটি, যার কারণে 2800 করে কাকা রেখে রেখে বিক্রি করে দিল। দেখলো যার বাজার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কয় মন আনছেন? 14 মন। আচ্ছা বাজান, ধন্যবাদ। এটা 2800 টাকা করে বিক্রি করছে মিডিয়াম মাল।
ভাই দাম করছে না, 35-36 কয়।
35-36, এত নিচে কেন
হ্যাঁ তা কি ভাই বেশি
ভাই? আজ ব্যাপারই নাই,
পাটি নাই আজ। এই যে দেখুন 35-3600 টাকা করে বলছে এগুলো, এটাও একই দাম বলে।
না ভাই, দেখেন খালি ভালো।
ব্যাপারই নাই।
আপনার মালটা তো গরম, এটা কত বলছে?
হ্যাঁ ভাই, দামই বলে নাই, লেয় কিরা ভাই, নেওয়ার লোকই তো নাই, অখাদ্য হয়ে গেছে।
দামই বলে নাই। জরুল ভাই এটা কত বলে? এটা ফ্রেশ তেল নিয়ে 3150।
150 কয়।
এই মালগুলি ফ্রেশ মাল ওনারা কালেকশন করে নিয়ে আসছে, অনেক সুন্দর কোয়ালিটি, দেখুন ফ্রেশ পরিষ্কার। এটা 3150 বলছে।
3000 টাকা দাম লই বাবা, 3000 টাকা দাম হলো।
এই দাদা 3000 পর্যন্ত বলছে। আঙ্কেল চাইছেন কত?
3300।
3300। মাল ভালো, ফ্রেশ পরিষ্কার আছে, দেখে শুনে বিক্রি করেন। এক একজন ব্যবসায়িক এক এক রকম বলবে, যার যার মতো, তাই না ভাই?
সেটাই সেটাই সেটাই।
ভাই টেনশনে আছেন নাকি?
না না, খুব হ্যাপি আছি।
কি নিয়ে আইছেন?
তিল
কয় মন?
7 মণ 20 সের।
7 মন 20 কেজি তেল। ভাই কালার একটু ডিপ কালার হয়ে গেছে, উইটিন খারাপ ছিল নাকি?
হ্যাঁ হইলো ভাই, ওয়েদার খারাপ ছিল।
কত বলছে?
2950।
2950 বলছে। ভালো কালারের গুলো 3150 পর্যন্ত আমি পাইছি। আচ্ছা ধন্যবাদ, দেখে শুনে বেচেন।
কোন টিভির ভাই?
এটা হাট বাজার, হাট বাজার ফসলের ভিডিও দেখায়।
কি করে
কাকা সর্ষে কত বলে?
আমি কেবল নামাইলাম।
বলে আনছেন?
হ্যাঁ, দাম বলে নাই।
বাবা 50 টাকা দাম করছে। আপনি সবচেয়ে বড় ব্যাপারে আমি চিনি এই হাটে দুই চারি নামান বেশি যখন জানি।
আর এটি কত কয়েছে? এটি কত কয়েছে?
3800 টাকা দাম কইছে।
বাদো দুটি বাদো।
মালিটা কত বলছে ভাই?
হ্যাঁ,
এটা কত বলছে?
3150 টাকা বলছে।
বাড়ায় না, বাড়ায় দাদা এসে
3150। আর এই সরিষাটা কত বলছে?
3800।
3800।
ওরা দুইজন দয়া করে করবে, ওরা নিজের মানুষজন সব
আনন্দ থাক,
আনন্দ চলাই ভালো।
আসলে মাল ঢিল ঢাল বাজার চলতেছে। কাকা এটা কত বলে?
3800 টাকা।
38। এবার একটু ধরেন তো, হয়েছে 3800। বাজার কম তাই না?
3800 একটু কম কম, আর রাখাটা বেশি ছিল 4000 টাকা।
4039, 39.5। আচ্ছা, এই যে সরিষাটাও একদম ফ্রেশ মাল, এই যে দেখুন দেশাল। কাকা এটা কত বলছে?
3800 করছে।
3800। 3800 টাকা মন বলছে, 41-এর মাপ। এটা সাপ্তাহিক রোববারের রেল বাজারের হাট।